ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। sara furniture আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো একটি অরিজিনাল কাঁঠাল কাঠের হ্যান্ড পলিশ করা সাড়ে পাঁচ ফিট খাট নিয়ে। এই খাটের ডিজাইনটা একেবারে ভিন্ন রকম। এই খাটটি দেখতে অনেক চমৎকার। এই খাটের সামনের যে অংশটা দেখতেছেন, সামনের অংশে আমরা তিনটা বিট দিয়ে সুন্দর একটা ডিজাইন করছি। এই বিটগুলো দেখতে অনেক চমৎকার ও কালার ফিনিশিং। এই খাটের যে সামনের অংশটা দেখতেছেন, এই সামনের অংশটাতে আমরা হালকা একটু পিছন পাশে অ্যাঙ্গেল করে দিছি। অ্যাঙ্গেলের কারণে এই খাটটা দেখতে আরও চমৎকার হয়। এই খাটের সাইড ও পিছন পাটের যে অংশগুলো দেখতেছেন, এই অংশগুলো দেখতে অনেক সুন্দর, দুইটা স্টেপের মনে হবে। এই দুইটা স্টেপের মধ্যে এখানে একটা সুন্দর তিন পাশে বিট আছে। এই বিটগুলো দেখতে অনেক সুন্দর ও ফিনিশিং। এরকম খাট আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কাঁঠাল খাটের খাটটি বর্তমান মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা। বিভিন্ন কাঠের বিভিন্ন প্রাইস হয়ে থাকে। প্রাইস জানতে ভিজিট করুন W W W dot Sara furniture B D dot com. আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে, সি এন্ড বি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। ধন্যবাদ।